ভুতুড়ে শহর। এক ভূতের ভয়েই পাবলিক কাহিল হয়ে যায়। আর পৃথিবীতে এমন কিছু শহর আছে যাদেরকে ভুতুড়ে শহর বলা হয়। এর কয়েকটা টুরিস্টের জন্য উন্মুক্ত, কয়েকটি খুব বিপজ্জনক, আর কয়েকটি জায়গা আছে যেখানে যাওয়াই অবৈধ। তো চলেন দেখে আসি এমন কিছু ভুতুড়ে শহর। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন সকল ভিডিও সবার আগে দেখতে। ফিরছি ইন্ট্রোর পর।
Audio Jungle.
Number 1, কলমানস্কপ, নামিবিয়া।
দক্ষিণ নামিবিয়ায় অবস্থিত একটি ভুতুড়ে শহর, যেটি অবস্থিত লুদেরিটস সমুদ্রবন্দর থেকে কয়েক মিটার ভিতরে। 1908 সালে নামিব মরুভূমিতে ফ্রিতে ডায়মন্ড পড়ে থাকতে দেখে সেখানকার মানুষের মাথা খারাপ হয়ে যায়। সাথে অন্য দেশের সাদা মানুষগুলো ছোক ছোক স্বভাব মোতাবেক রক্ত চুষতে চলে আসে এই জায়গায়। মাত্র 2 বছরের ভিতর মরুভূমির ভিতরে একটি জাঁকজমকপূর্ণ শহরের জন্ম হয়। এমন একটা শহর যেখানে ক্যাসিনো, স্কুল, হসপিটাল ও বিলাসবহুল আবাসিক ভবন ছিল। কিন্তু কিছুদিন পর প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়, ফলে ডায়মন্ডের দাম কমে যায়। যা হবার তাই হলো, দাম কমলে কারো দামই থাকে না। তাই এখান থেকে দলে দলে লোকজন চলে যেতে থাকে। 1950 সালের ভিতর এই জমজমাট শহরটি পরিত্যক্ত হয়ে যায়। আর এখন মরুভূমির বালু তার হারানো সাম্রাজ্য ফিরে পেয়েছে। আর এই ভাঙা ঘর বাড়ি ও বালু দেখতে হলে আপনাকে খরচ করতে হবে $2400। নাম্বার 2, প্রাইপিয়াট। প্রাইপিয়াট হলো উত্তর ইউক্রেনের একটি পরিত্যক্ত শহর, যাকে বলা হয় জোন অফ এলিয়েশন। এটা ছিল চার্নোবিল পারমাণবিক পাওয়ার প্ল্যান্ট কর্মীদের আবাসিক এলাকা। 1986 সালে চার্নোবিল দুর্যোগের পর পরিত্যক্ত হয় এটি। দুর্ঘটনার পূর্বে এর জনসংখ্যা ছিল 50,000 এর কাছাকাছি। এই কিছুদিন আগে পর্যন্ত জায়গাটি কার্যকরীভাবে ছিল একটি জাদুঘর। সোভিয়েত পরবর্তী যুগের দলিল হিসেবে অ্যাপার্টমেন্ট ভবন, সমস্ত সুইমিং পুল, হাসপাতাল এবং অন্যান্য ভবন বাতিল করে দেওয়া হয় এবং বিল্ডিং এর ভেতরে সবকিছুর রেকর্ড, কাগজপত্র, টিভিএস, বাচ্চাদের খেলনা, আসবাবপত্র এবং পোশাক সহ বাকি যা ছিল তা ওভাবেই পরিত্যাগ করা হয়। অধিবাসীদের শুধুমাত্র একটি সুটকেসে নথি, বই ও কাপড় নিবার অনুমতি পেয়েছিল, যা কন্টামিনেটেড হয়নি। তবে 21 শতকের শুরুতে প্রায় সব অ্যাপার্টমেন্ট ভবনে যা কিছু ছিল তা সম্পূর্ণভাবে ডাকাতি হয়ে যায়। ডাকাত দল এখান থেকে এমনকি বাথরুমের কমোডের ঢাকনিটাও তুলে নিয়ে যায়। দুনিয়ার সবচেয়ে বড় ডাকাতির ঘটনা ছিল এটা। ব্যক্তিকাল ছিল কয়েকদিন। এখন পর্যন্ত জায়গাটি মানুষ বসবাসের অনুপযুক্ত। পারমাণবিক শক্তির ক্ষমতা কতটুকু এই শহরটি দেখলেই বোঝা যায়। নাম্বার 3, সানজি। উত্তর তাইওয়ান মধ্যে এই আধুনিক গ্রামটি ধনীদের বিলাসী অবকাশ যাপনের কেন্দ্র হিসেবে নির্মাণ করা হচ্ছিল।
এর
নির্মাণের সময় এখানে একটি মারাত্মক দুর্ঘটনায় অনেকেই মারা পড়ে, ফলে নির্মাণ স্থগিত করা হয়। পরবর্তী সময়ে অর্থের অভাব এবং সমন্বয়ের অভাবে নির্মাণ কাজ স্থায়ীভাবে থামিয়ে দেওয়া হয় এবং এই অদ্ভুত দর্শন বাড়িগুলো এভাবেই পড়ে থাকে। পার্শ্ববর্তী সময়ে গুজব ছড়িয়ে পড়ে যে যারা মারা গেছিল তাদের ভূত এই শহরে ঘুরে বেড়ায়। পরে এই ভূতের কাহিনী সরকার তাদের এই প্রজেক্ট বাতিলে কাভার আপ হিসেবে ব্যবহার করে। মানে হইল তারা উপর মহলের লোকদের ভয় দেখায় যে যদি এই ভবনগুলো ভাঙ্গা হয় তাহলে এই ভূতগুলো তাদের ক্ষতি করবে। What a idea.
Number 4, Krakow.
ক্রাকো ইতালির ব্রাসিলিকাটার বিভিন্ন অঞ্চল এবং মাটিরা প্রদেশসমূহ মধ্যে অবস্থিত। টরন্টো উপসাগর থেকে 15 কিলোমিটার ভিতরে মধ্যযুগীয় এই পাহাড়টি শহর এলাকায় পাহাড়ি গম এবং অন্যান্য ফসল চাষের জন্য আদর্শ ছিল না। 1060 সাল থেকে এই শহরটির মালিকানা আর্চ বিশপদের ছিল। 1991 সালে ক্রাকো জনসংখ্যা 2000 ছিল। কৃষি উৎপাদন সমস্যা ও দারিদ্রতার কারণে 1892 সাল থেকে 1922 সালের মধ্যে 1300 জনের মধ্যে অধিবাসীকে উত্তর আমেরিকায় সরানো হয়েছে।
অনেক
দরিদ্রতা, চাষাবাসের সমস্যা, ভূমিকম্প, ভূমিধস এবং যুদ্ধের কারণে 1959 থেকে 1972 সালের মধ্যে ক্রাকো ধ্বংসস্তূপে পরিণত হয়।
চাষাবাদ,
1963 সাল অবশিষ্ট বাসিন্দাদের একটি কাছাকাছি উপত্যকায় স্থানান্তর করা হয়। এখন ক্রাকো একটি ভূতের আবাসে পরিণত হয়েছে। নাম্বার 5, অরান্ডুস সারগ্লান। এটি ফ্রান্সের একটি ছোট গ্রাম, যেখানে সব মিলিয়ে অধিবাসী ছিল 642 জন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি সেনাবাহিনী এই গ্রামের পাশের গ্রামে আক্রমণের কথা থাকলেও তারা ভুল করে এই গ্রামটিতে আক্রমণ করে বসে। দিনটি ছিল 10ই জুন 1944। ওই দিনের ভয়াবহ আক্রমণের মধ্যে যারা বেঁচে গেছিল তারা বলে যে জার্মান বাহিনী গ্রামের পুরুষদের পায়ে গুলি করে ধীরে ধীরে মৃত্যুবরণের জন্য, আর নারী ও শিশুরা যারা চার্চে আশ্রয় নিয়েছিল তাদেরকে ভিতরেই রেখে আগুন ধরিয়ে দেয়। আগুনের তাপে যখন তারা বের হয়ে আসে তখন তাদের মেশিন গানের গুলিতে জীবন দিতে হয়। জার্মান বাহিনী ওই গ্রামের সবকিছু আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। ফ্রান্স এই গ্রামটা ঠিক ওইভাবেই সংরক্ষণ করে আসছে স্মৃতি হিসেবে। আমাদের নিজেদের দেশটা পুরোটাই তাহলে মিউজিয়াম হয়ে যেত যদি আমরা তা করতে চাই। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।
আমাদের চ্যানেলটি
ধন্যবাদ।